চলো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা গ্রাফটিংয়ের ভিডিও নিয়ে। তো গ্রাফটিং এমন একটা পদ্ধতি, এর মাধ্যমে আমাদের ছাদ বাগানে যত রকমের জবা আছে সেগুলো বাড়ানো সম্ভব। বিদেশি জবাগুলো, আমেরিকান জবা, পুনে, ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়া, এগুলো কি হয়, আমাদের একটা দুটো গাছ থাকলে আমরা এর মাধ্যমে অনেকটা গাছ বাড়িয়ে নিতে পারি। তো দেখো কি করতে হবে, এর জন্য এলা গাছটা প্রথমে মাথাটা কেটে বাদ দিতে হবে। আর সায়ন নিতে হবে, যে গাছের গ্রাফটিং করব সেই গাছের ডালটা কেটে নিয়ে দু সাইডটা একটু ছুলে নিতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে, এলা গাছটা থেকে সায়নটা যেন কখনোই না মোটা হয়ে যায়। তারপরে ছুলে নিয়ে মাপ মতন ওটা চেরা জায়গার মধ্যে সায়নটা বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে খুব শক্তভাবে বাঁধনটা বাঁধতে হবে, যাতে না খুব একটা নড়াচড়া হয়। বা শক্ত করে এলাস্টিক দিয়ে বেঁধে দিতে হবে। তারপর মাথাটা একটা প্লাস্টিকের পলিথিন দিয়ে ঢাকনা দিয়ে ছাওয়া জায়গায় রেখে দিতে হবে। আর শুধু প্রত্যেক দিন জল দিতে হবে, যাতে না গাছটা শুকিয়ে যায়। তারপরে 15-20 দিন পর দেখবে এই গাছ রেডি হয়ে যাবে, হালকা হালকা পাতা বেরোবে। তখন তারপর ঢাকনাটা খুলে দিয়ে হালকা রোদ ছাওয়ায় রেখে দেবে।